আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে চলে আসলাম আরেকটি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আমার ভিডিওটি যারা নতুন দর্শক দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং আমার চ্যানেলটি Subscribe করে দিবেন। এবং পুরাতন দর্শক যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসুন আপনাদের বিস্তারিত ভিডিওটি জানিয়ে দিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিদর্শক ও নিরীক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 21/5/2023 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। পরিদর্শক ও নিরীক্ষা অধিদপ্তর এর জন্য নিম্ন পদসমূহ সরাসরি নিয়োগের নিম্ন পর্ষে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের স্থায়ী নাগরিক নিকট হইতে অনলাইনে ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত কয়েকটি পদে রয়েছে, আপনাদের এক একটি করে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসুন, এক নম্বর পদ রয়েছে অডিট। এখানে বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, গ্রেড 13, বয়স সীমা 18 থেকে 35, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি অথবা স্নাতক ডিগ্রি, নিরীক্ষা ও হিসাব রক্ষক কাজে অভিজ্ঞতা সহ বাণিজ্যিক বিভাগে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল জেলা প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই, আমি একটু পরে জানিয়ে দিচ্ছি। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,000 টাকা, গ্রেড 13, বয়স 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 3টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ, 60 লিপি ইংরেজিতে সর্বনিম্ন গতি 80 শব্দ প্রতি মিনিট ও বাংলায় সর্বনিম্ন 50 শব্দ প্রতি মিনিট, কম্পিউটারের মুদ্রাক্ষরিক ইংরেজিতে সর্বনিম্ন গতি 30 শব্দ প্রতি মিনিটে এবং বাংলায় সর্বনিম্ন 25 শব্দ প্রতি মিনিটে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চ মান সহকারী, এখানে বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা, গ্রেড 14, বয়স 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 6টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটারের ব্যবহারে দক্ষ, কম্পিউটার মুদ্রাক্ষরিক ইংরেজিতে সর্বনিম্ন গতি 30 শব্দ প্রতি মিনিটে এবং বাংলাতে সর্বনিম্ন গতি 25 শব্দ প্রতি মিনিটে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ও ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, বয়স 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 9টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষ, কম্পিউটার মুদ্রাক্ষিক গতিতে বাংলা 20 শব্দ প্রতি মিনিটে ও ইংরেজিতে 20 শব্দ প্রতি মিনিটে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ও ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে রেকর্ড কিপার, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16, এখানে বয়স 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 1টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অফিসের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 6 রয়েছে স্টোর কিপার, এখানে বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16, এখানে বয়স 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 1টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, স্টোর কিপিং কাজে অভিজ্ঞতা বা অতিরিক্ত যোগ্যতা হিসাবে গণ্য হবে। সাথে রয়েছে গাড়ি চালক, এখানে বেতন হচ্ছে 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16, বয়স 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 1টি, এখানে বয়স যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, ভারী এবং হালকা যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। 8-এ রয়েছে ফটোকপি অপারেটর, এখানে বেতন 8,000 থেকে 21,000 টাকা, গ্রেড 18, বয়স 18 থেকে 30, পদ সংখ্যা 1টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ডুপ্লিকেট মেশিন বা ফটো মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, বেতন 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 20, বয়স 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 5টি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরী, গ্রেড 20, বেতন 8,000 থেকে 20,000 টাকা, বয়স 18 থেকে 30 বছর, পদ সংখ্যা 1টি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, কাজের জন্য শারীরিকভাবে যোগ্য হতে হবে এবং ভালো চাকরির রেকর্ড সহ অবসরপ্রাপ্ত সদস্যর অগ্রগতি হবে। আপনাদের এখন জানিয়ে দিই যে সকল প্রার্থীগণ যে জেলা আবেদন করতে পারবেন না। 1 থেকে 8 পদের জন্য এ সকল জেলা আবেদন করার প্রয়োজন নেই। মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, জয়পুরহাট, নাটোর, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, ঝিনাইদহ, মাগুরা ও পিরোজপুর। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর রয়েছে 9 থেকে 10 পদের জন্য নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, পাবনা ও নাটোর। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। আসুন আপনাদের জানিয়ে দিই কীভাবে আবেদন করবেন এবং কত টাকা ফি লাগবে সেটা আপনাদের একটু জানিয়ে দিই।
এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শুরুর তারিখ, অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষা ফি জমা দেওয়ার শুরুর তারিখ 24/5/2023 সকাল 10 ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 15/6/2023 রাত 11টা 59 পর্যন্ত। আপনাদের জানিয়ে দিই কত টাকা ফি লাগবে কোন পদের জন্য, সেটা আপনাদের একটু বলে দিই। এখানে মূলত 1 থেকে 7 পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা লাগবে 1 থেকে 7 পদের জন্য এবং 8 থেকে 10 নম্বর পদের জন্য লাগবে 100 টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ 12 টাকা সহ 112 টাকা দিতে হবে। আবেদন করার 72 ঘন্টার মধ্যে এই ফিটি জমা দিতে হয়, না হলে আবেদনপত্র বাতিল হবে। এই হলো আজকের সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নতুন যারা দর্শক অবশ্যই দেখছেন আমার চ্যানেলটি Subscribe করে দিবেন এবং পুরাতন দর্শক যারা দেখছেন আপনাদের মতামত জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং একটি করে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।